হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা হেলথ টিপসের নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, সুস্থ থাকার জন্য নিয়মিত মৌসুমি ফল খেতে হবে। পেয়ারাও সেরকমই একটি ফল, তবে বাজারে কিন্তু সবসময় এখন পেয়ারা পাওয়া যায়। আপনারা যদি নিয়মিত পেয়ারা খান তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। পেয়ারার স্বাদ এবং পুষ্টি তো অনন্য। পেয়ারায় থাকে vitamin C, vitamin A, antioxidant, lycopene, calcium, manganese এবং পটাশিয়াম। এতে ক্যালোরি থাকে কম এবং ফাইবার থেকে বেশি। নিয়মিত পেয়ারা খেলে অনেক উপকার পাওয়া যায়। চলুন আজকের এপিসোডে জেনে নেওয়া যাক পেয়ারা খেলে আপনারা কি কি ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। Hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, পেয়ারাতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। শরীরের কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে পেয়ারা। ক্ষতিকারক কোলেস্টেরল কমিয়ে সুস্থ রাখে শরীর। পেয়ারায় থাকে লাইকোপিন, কোয়ারসেটিন, ভিটামিন সি এবং পলিফেনল, যা শরীরের ভেতরে থাকা ক্ষতিকর টক্সিক উপাদানদেরকে বের করে দেয়। আর সমৃদ্ধ পেয়ারা নিয়মিত খেলে দূর হবে কোষ্ঠকাঠিন্য, হজমের গণ্ডগোল। পেয়ারাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। পেয়ারা চিবিয়ে খেলে দাঁত ভালো থাকে। ভিটামিন এ মেলে পেয়ারা খেলে। এই ভিটামিন দৃষ্টিশক্তি ভালো রাখে। শরীরে সোডিয়াম ও পটাশিয়াম নিয়ন্ত্রণ করে হার্ট ভালো রাখে পেয়ারা। ত্বক ও চুলের যত্নে অতুলনীয় পেয়ারা। নিয়মিত পেয়ারা খেলে ত্বক এবং চুল অনেক ভালো থাকে। ট্রাইগ্লিসারাইড এবং ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখতেও ফলটি কার্যকর। ভিটামিন B3 এবং B6 পাওয়া যায় পেয়ারা থেকে। এসব উপাদান মস্তিষ্কে অক্সিজেন সমৃদ্ধ রক্তের সরবরাহ বাড়িয়ে দেয়। খেতে মিষ্টি হলেও পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি ফাইবারের ভালো উৎস, সেই সঙ্গে এর গ্লাইসেমিক সূচকও কম, যে কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর নয়। কম গ্লাইসেমিক সূচক চিনির মাত্রা হঠাৎ বৃদ্ধি করে। পেয়ারায় থাকা ফাইবার রক্তের শর্করাকে নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে দারুণ কার্যকরী পেয়ারা। এ ফল আমাদের বিপাক ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। সে সঙ্গে প্রোটিন, ফাইবার এবং ভিটামিন গ্রহণের ভারসাম্য বজায় রাখে। তাই চিনিযুক্ত পানীয় বা খাবারের বদলে পেয়ারা পাতার চা এবং পেয়ারা পাতা খাওয়া অভ্যাস করুন। এতে দ্রুত ওজন কমবে। পেয়ারায় ক্যালোরি কম থাকে ঠিকই, তবে এটি দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।